আসসালামু আলাইকুম সবাইকে। আশা রাখছি মহান আল্লাহ পাক আমাদের সকলকেই ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো রয়েছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, পুকুর পাড়ে বসতে কার না ভালো লাগে? আমারও ভালো লাগে। কিন্তু তা যদি হয় এমন একটি সুন্দর জায়গায় সুন্দর পরিবেশে তৈরি করা হয়েছে এই পুকুরটি, তাহলে তো আরও আলহামদুলিল্লাহ। হ্যাঁ বন্ধুরা, এই পুকুরটি কোথায় আর এই পুকুরের সঙ্গে যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটি হচ্ছে সুন্দর একটি মসজিদের। সুন্দর বলতে আপনারা যদি গম্বুজ বিশিষ্ট মসজিদকে বোঝান তাহলে বলবো সুন্দর নয়, কিন্তু পরিষ্কারের কোনো কমতি নেই এই মসজিদটিতে। এত সুন্দর পরিষ্কার, অথচ এই মসজিদের উপরে কিন্তু গাছ রয়েছে। এই মসজিদটি কোথায় তা তো আমি অবশ্যই আপনাদেরকে জানাবো, কিন্তু এখানে আরেকটি মজার বিষয় দেখুন, পুকুরের পাশে শানবাঁধা এবং এখানে আপনি যে একটু বসবেন, নামাজ শেষে এখানে বসবেন, এতটা ভাল লাগবে একা একা বসলে, মানে একটি ক্লান্তি দূর হওয়ার মতো জায়গা এটি। সুন্দর মৃদু বাতাস, বসে বসে ভাববেন, কল্পনা করবেন, কিংবা আল্লাহ পাকের, আল্লাহ রাসূলের দরুদ পাঠ করার জন্য উত্তম একটি জায়গা আমার কাছে মনে হয়েছে এটি। এটি দোতলা বিশিষ্ট মসজিদ, তুলনামূলক ছোট হইলেও পরিষ্কারের কোনো কমতি নেই এই মসজিদে। চলুন একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন ফ্লোরগুলো একদম ক্লিন, অথচ উপরে গাছ রয়েছে। আমার মনে হয় এই মসজিদের দায়িত্বে যিনি রয়েছেন খাদেম, তিনি একদম পরিষ্কার একজন ব্যক্তি। বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা হয়তোবা বলতেই পারেন যে মসজিদ তো সাধারণত পরিষ্কার থাকে, পরিষ্কার থাকবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, এটি আমিও মানি বা আমিও জানি মসজিদ সাধারণত পরিষ্কার থাকে, পরিষ্কার থাকবে, এটিই স্বাভাবিক। কিন্তু এই মসজিদের ভালো লাগা একদম অন্যরকমভাবে পরিষ্কার করে রাখা হয়েছে মসজিদটি। মসজিদটির উপরে গাছ, বইছে মৃত বাতাস, সেই হিসাবে কিন্তু দু একটি পাতা পড়ার কথা, কিন্তু সেই পাতাগুলিও পর্যন্ত মসজিদটির উঠানের ফ্লোরে কোথাও নেই। শুধু তাই না, আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি মসজিদটির ওয়াশরুম সাইডে দেখার জন্য, যে দেখুন সেটিও কত সুন্দর পরিষ্কার। চলুন দেখে আসি, চলুন। ওয়াশরুম দেখাচ্ছি মানে এটিকে অন্যভাবে নেবেন না, কারণ ওয়াশরুমও যত্ন সহকারে একদম পরিপাটি করে পরিষ্কার করে রাখা হয়েছে। বন্ধুরা, এটির ঠিকানা তো আমি অবশ্যই বলবো। তো আপনারা যদি কখনো এখানে আসেন, অবশ্যই এই মসজিদের এসে ঘুরে যাবেন যে আমার কথার সঙ্গে মিল আছে কিনা, তা বাস্তবে সরজমিনে দেখে যাবেন। হ্যাঁ, আসুন এখন বলি মসজিদটি কোথায়। এই মসজিদটি হচ্ছে বগুড়া সরকারি আজিজুল হক কলেজের ভিতরে যে মসজিদটি রয়েছে, কেন্দ্রীয় মসজিদ, সেই মসজিদটি এটি, যার পরিষ্কারের তুলনা হয় না। এত সুন্দর করে খাদেম সাহেব পরিষ্কার করে রাখেন।
এই কলেজ ক্যাম্পাসে বিভিন্ন শ্রেণীর লোক এসে একা একা সময় পাস করেন গাছের নিচে। তো আমি তাদেরকে বলবো যে আপনারা এই মসজিদে আসুন, দুরাকাত নফল নামাজ আদায় করে এই মসজিদের সাইডে সিঁড়ির পাশে যে বসার জায়গাটি আছে এখানে বসে দরুদ পাঠ করুন। দেখবেন মনের দুশ্চিন্তা সব কিছু, যত ক্লান্তি আছে সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।